সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
HARIHARPARA ব্লকের বিভিন্ন স্কুল ও কলেজ পরিদর্শন করলেন রাজ্যের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান। শুক্রবার সকালে প্রথমে হরিহরপাড়া ব্লকের চুয়া এলাকায় আসিয়ানা আশ্রম ও একটি বেসরকারি কলেজ প্রাঙ্গণে গিয়ে পরিদর্শন করেন। আসিয়ানা আশ্রমের ও বেসরকারি কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে কথাও বলেন তিনি।
বলেছে 45 দিনের মধ্যে এসেছে। এখানে সব, হ্যাঁ, আমার উপরে স্টাফ রুমেও আছে।
সালে যখন শুরু হয় তখন এই জায়গা প্রথম ছিল। ভাই আহমদ ইমরান, আহমদ ইমরান হাসান।
আহমদ হাসান। প্রশংসা আল্লাহ, All praise be to God. তো খুব খুশি হলাম। তোমার নাম ভালো কাজ করে পাহাড়ের লোক। দেখতেই পাচ্ছেন যে আমরা এখানে এসেছি। তার আগে একটা জায়গায় এতিমখানা, যেটাকে আশিয়ানা বলা হয়, সেখানে গেছিলাম। আমার খুব ভালো লাগছে যে আমাদের আইজুদ্দিন সাহেব, তিনি একজন বড় মনের মানুষ। তিনি শুধু মনে করেন না যে আমি বিজনেস করব বা আমি ইনকাম করব। তিনি শেষ সঙ্গে চান যে তার ইনকামের টাকায় যে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তাদের জন্য আমি কাজ করব। এই যে ফিলিংটা আল্লাহকে দিয়েছেন, এটা খুব বড় জিনিস। আর একজন ইমানদার মুসলিম এই ধরনের ফিলিং নিয়ে কাজ করে, তিনি সেই কাজটা প্র্যাকটিক্যালি করছেন। লোকে মুখে বলে, কিন্তু তিনি প্র্যাকটিক্যালি কাজ করে দেখিয়ে দিচ্ছেন। আমি যে অনাথ শিশুদের দেখলাম, এতিম ছেলেদেরকে দেখলাম, তারা কিন্তু এমনভাবে রয়েছে যেন মনে হবে কোনো মিশনারি স্কুলে পড়াশুনো করছে। তাদেরকে কোনো জাস্ট ইয়ে করে তিনি রাখেননি, খুব ভালোভাবেই তাদের ভরণ পোষণ, শিক্ষা সব কিছু হচ্ছে। তো আমি হরিহরপাড়াবাসীকে অভিনন্দন জানাবো, অভিনন্দন জানাবো আমাদের ডিএমকে, তিনি এখানে আছেন, ম্যাডাম ভুটিয়া। আমার সঙ্গে এসেছেন আইএএস অফিসার শাকিল আহমেদ সাহেব, খুব সিনিয়র আইএএস অফিসার পশ্চিমবাংলার। তো তারা সবাই ভিজিট করেছেন, সবাই খুশি হয়েছে যে এই ধরনের একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। It's really great.
গতকাল রাত্রে আমি মেল পেলাম যে আজকে আমাদের কলেজ পরিদর্শন করতে আসছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তরের সংখ্যালঘু যে কমিশন রয়েছে সেই কমিশনের চেয়ারম্যান আহমেদ সাহেব এবং তার সঙ্গে আইএএস অফিসার, ওনার যে সেক্রেটারি, ওনারা যৌথভাবে এসে কলেজ দেখে ওনারা খুব আপ্লুত এবং প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা বা অধ্যাপক অধ্যাপিকা এবং শিক্ষাকর্মী ছাত্রছাত্রী সকলের সঙ্গে মিশে এবং আমাদের কলেজ টোটালটা ঘুরে দেখে ওনারা খুব খুশি হয়ে আমাদেরকে অনেক শুভেচ্ছা বার্তা দিয়ে গেলেন এবং এটুকু জানিয়ে গেলেন।
একটু জোরে বলবেন।
উনি আবারও বারবার বললেন যে আমি আবার আসবো এবং কোনো অনুষ্ঠানে আমাকে ডাকবেন। এত সুন্দর কলেজ এবং এই গ্রামের ভিতরে উনি খুব খুশি হয়েছেন এবং আমাদেরকে আন্তরিকভাবে সাহায্য করার জন্যে কথা দিয়ে গেছেন যে আপনার যা প্রয়োজন এখানে আমাকে জানাবেন, আমি যতটা পারি আমার তরফ থেকে সাহায্য করবো। এবং গ্রামের ভিতরে কলেজটা যে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি এবং কলেজের ভবিষ্যতে শুভকামনা জানিয়ে গেছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.